ভাই, তুমি দুষ্টামি করো না ভাই, আমি একটু কথা বলি, তারপর তুমি বলো। দাদুভাই কি আমার কথা শুনে বলুন বন্ধুরা? এই তো বন্ধুরা, বলতে বলতে চলে এলাম কাজকর্মের ভিতরে আর কি। প্রথমে বন্ধুরা মাছগুলাকে ওই ধুয়ে ভালো করে একটু লেবু, একটু চিনি, জলের ভিতরে আর কি সব কিছু মিশিয়ে তারপরে রেখে দেব। এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো আর কি, পরে বার করে রান্না করব। তাইলে আর মাছের ভিতর গন্ধ লাগবে না, খেতেও অনেকটা টেস্ট লাগবে। ওই আর কি, এভাবে রেখে দিচ্ছি। আর বাকি চার টুকরা মাছ রান্না করবো। এর আগে ফোড়নটা দিয়ে নিচ্ছি, ডাল ফোড়ন নিয়ে দিয়ে নিচ্ছি। ফাঁকে ফাঁকে দাদুভাই আসতেছে, বুঝছেন, খুব দুষ্টামি করে, খুব দুষ্টামি করে। এই তো দেখুন না, এখন দৌড়ে পালাচ্ছে। তো ওকে কথা বলতে দিতেই হবে। মাঝে মধ্যে একটু একটু কথা বলে, তার কিছুক্ষণ পরে দৌড়ে পালায়। তারপরে এভাবে আর কি আমার দিন চলে যায়। তো এই তো রান্নাটা শুরু করে দিলাম বন্ধুরা। ওই যে পেঁয়াজটা আগে তেলে ছেড়ে দিয়ে নুন, হলুদ, লঙ্কা সবই দিয়ে দিচ্ছি। আর এর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা বলতেছি আর কি। তো আপনারা দেখে নেবেন যে আমি কী কেমনে করি, কাজ কেমনে সুবিধা হয় আর কি। তো এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে তারপরে কথাটা বলি। এর ফাঁকে দাদুভাই চলে আসছে। বলুন, দাদুভাইয়ের সাথে কথা বলতে বলতে না আমার ওই এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। তারপর এই দেখলেন তো, এই কী দুষ্টামি করে আমার সাথে। এই যে পেঁয়াজগুলো একটু পোড়া হয়ে গেল, এবারে তরকারির কালারটা একটু কালো হয়ে যাবে না, কী করব বলুন? ও তো ছোটো মানুষ, একটু দুষ্টামি করবে, একটু না হলে খাইলাম আর কি এভাবে। ওই তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর কীভাবে রান্না করলাম সেটা তো দেখলেন। এই রান্নাটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে, সাথে তো ডাল আছে। এবার চলুন মাংসটা ভাগ করি। মাংসটা আমার ঘরে প্রায়ই হয়। ওই যে দাদুভাই মাছ খাবে না, ও চিকেন দিয়ে ভাত খাবে, ওই আর কি। তো কয়দিন পর পরে হয় আর কি। তো প্রতিদিন তো আর একভাবে রান্না করলে ভালো লাগে না, এক এক দিন এক এক রকমভাবে রান্না করি। আজকের রান্নাটা একটু ঝোলা, মানে ঝোল থাকবে আর কি, ওইভাবে রান্না করবো। গোটা পেঁয়াজ, আলু তেলে দিয়ে দিলাম। তারপরে এবার মাংসটা মেখে নেব। তো মাংস মাখতে কী কী দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ, কুচানো পেঁয়াজ আছে, রসুন আছে সাথে। তারপরে এই তো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে বাটা মশলা, বাটা মশলার সাথে কী কী আছে সেটা তো আপনারা জানেন না। ওই রসুন, পেঁয়াজ আর এক পেঁয়াজ না, রসুন আর আদা, আর সাথে আছে দুইটা লং, এটাই বাটা মশলা। আর গুঁড়া মশলার ভিতরে আছে ধনিয়া আর দারচিনি এলাচের গুঁড়াটা আছে। একসাথে ছেড়ে দিলাম আর কি। ছেড়ে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, একবার যতটা পারি অতটা ভালোভাবে মেখে নিলাম। এই তো এদিকে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নেই। ফাঁকে ফাঁকে আবার দাদুভাই দুষ্টামি করতেছে, দাদুভাইয়ের সাথে কথা বলতেছে, বুঝছেন? আমার এইভাবে দিনটা চলে যায়।
এরকম দাদুভাই থাকলে সবারই মনে এরকম হয়, বুঝছেন তো? কাজকর্ম ভুলে যায় মাঝে মধ্যে না, কাজ করতে গেলে কাজটা ভুলে যায়। তো এই তো দেখুন না, রান্নাটা কষাচ্ছি, আর এদিকে ও আসতেছে, ও বলতেছে যে আমি স্নান করব, স্নান করে ভাত খাবো, মাংস দিয়ে, চিকেন দিয়ে ভাত খাবো, চিকেন দিয়ে ভাত, এরকমই করতেছে আর কি। তো ওর সাথে কথা বলতে বলতে রান্নাটা করতেছে। তো মাঝে মধ্যে হয়তো আপনারা ওর আওয়াজ পাবেন, তবে কিছুক্ষণ পর পরে দূরে পালায়, একটু কথা বলে আবার একটু চলে যায়, ওইভাবে আর কি। তো এই তো দেখুন না, আমি এখানে মাংসগুলা কাটতে গেছি, আর এর ফাঁকে কাকগুলায় কী করতেছে। আমি মাঝে মধ্যে নোয়াখালীর ভাষা কথা বলি, আমি নোয়াখালীর মেয়ে, তাই নোয়াখালীর ভাষা তো আমার আসবে, বলুন। এই তো ফাঁকে ফাঁকে মাংস নাড়া দিচ্ছি, আর ফাঁকে ওই মামুনি এসে মামুনি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে গেছে। আর আমি না থাকলে মামুনি একটু আমাকে কাজে সাহায্য করে আর কি। মামুনি অনেক সময় এসে একটু অনেকগুলো কাজে গোছাই দেয়। তো আমি তো আর এখন আর অত শত কাজ করতে পারি না, অনেক কাজে মামুনি করে ফেলে। এই তো ঝোলটা দিয়ে দিলাম। আমি কিন্তু সবগুলো মশলা দেখাই দিচ্ছি বন্ধুরা, আপনারা বলবেন না আবার যে এই মশলাটা আমি দেখাইনি। আমি কিন্তু সবগুলো মশলা আপনাদেরকে দেখাই সব কিছু করি আর কি। এই তো নেড়ে ছেড়ে তারপরে বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এই তো বলক চলে আসছে, দারচিনি এলাচের গুঁড়াটা ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ চুলার আঁচটা কমিয়ে রাখবো, তারপরে ঢেলে ঢেলে নেব আর কি। চিকেন রান্না হওয়ার পরে এবার কিছুক্ষণ পরে তেলটা বেশি উঠবে। দেখুন না, এবার সবগুলো রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, কথা বলতে বলতে কখন যে দিন পার হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা। নমস্কার।